করে যারা ভর্তি হতে চাচ্ছেন বা অনেকজনে ভর্তি হয়েও গেছেন, অনেক অলরেডি আমাদের যোগাযোগ ভিডিও নাই ছাড়তে ভর্তি হয়ে গেছেন, তাই যারা ভর্তি হবেন নতুন করে তারাও যোগাযোগ করতে পারেন। এখন বলতে পারেন যে আপনারা যে হযরত এটা কি শুধু কি মসজিদের ইমাম মাদ্রাসা খতিবদের জন্য? না, সম্মানিত হযরতগণ, এখানে যারা কুরআন পড়তে পারবে, যারা 5 ওয়াক্ত সালাত আদায় করবে, জেনারেল শিক্ষিত ব্যক্তিরাও কিন্তু আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি ভর্তি হতে পারবে এবং কি ভর্তি হতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু বিশেষত একটা লক্ষণ যে নবীর সুন্নত রাখতে হবে, 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে এবং কিন্তু কুরআন পড়া জানতে হবে। তাহলে অবশ্যই ওই ব্যক্তি আমাদের।
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন এই দোয়া কামনা করছি। অল্প টাকার মাধ্যমে তদবির শিক্ষা কোর্সটি চালু করা হবে, অল্প টাকার মাধ্যমে তদবির শিক্ষা কোর্স চালু করা হবে। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা প্রায় প্রতি মাসে একটা করে জিন ও জাদুর কুরআন সুন্নাহ ভিত্তিক তদবির শিক্ষা এবং তদবির শিক্ষা কোর্সের আমরা ব্যবস্থা করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের গত যে কোর্সটি 22তম কোর্সটি আলহামদুলিল্লাহ শেষ। আমরা এখন 23তম কোর্সটা আমরা শুরু করবো ইনশাআল্লাহ। যারা আমাদের এই 23তম তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, দ্রুত করে আমাদের যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকে, এই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত বন্ধুরা আমার, আমাদের ক্লাসটি আপনারা জানেন যে আমাদের প্রতিদিন রাত্রে 9:30 থেকে 10:30 পর্যন্ত আমাদের ক্লাসটি আমরা করে থাকি। তো আপনারা যে কোনো স্থান থেকে গুগল মিট অ্যাপসের মাধ্যমে যে কোনো স্থান থেকে আপনার ক্লাসটি করতে পারবেন। আপনি যে কোনো বিদেশ থেকে হোক, বাইরের দেশ থেকে হোক বা যে কোনো স্থান থেকে আপনি তদবির শিক্ষা কোর্সটি নিতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত হযরতগণ, এখানে কোরআন সুন্নাহ ভিত্তিক জিন ও জাদুর সম্পূর্ণ চিকিৎসা কিভাবে করবেন, কিভাবে বিস্তারিত করবেন সেই বিষয় নিয়ে আমরা হাতে কলমে তদবির শিক্ষা কোর্সের মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো সম্মানিত হযরতগণ, যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এটাতে যোগাযোগ করবেন। অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে কখনোই প্রতারিত হবেন না, কারণ আমাদের এই ভিডিওগুলো অনেক জায়গায় প্রচারিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে বা আছে। এই জন্য বিশেষ করে অন্য জায়গায় আমাদের নাম করে কোনো প্রকার টাকা বা হাদিয়া ব্যয় করবেন না। অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন 5213 এই নাম্বারটিতে। অন্য নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবে না। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, কিংবা সরাসরি নাম্বারে কল দিয়েও আপনারা জানতে পারেন। তো সম্মানিত হযরতগণ, সম্মানিত বন্ধুরা আমার, আমাদের কোর্সের ফি, রেগুলার কোর্সের ফি কিন্তু ৭,৫০০ টাকা হয়। তো এখন আমরা এই মাসগুলোর জন্য আমরা কোর্সের ফিটাকে কমিয়ে দিয়েছি, কারণ আমরা প্রায় লক্ষ্য করে দেখেছি জিন ও জাদুর চিকিৎসাগুলো সর্বপ্রথমে সবাই শিখে যারা মসজিদের ইমাম এবং কি যারা হুজুর বা যারা মাদ্রাসা লাইনে পড়ালেখা করেছে। কিন্তু আমরা জানি যে এই ব্যক্তিদের কিন্তু বেতন কম এবং কি টাকা পয়সা খুবই কম হয়ে থাকার কারণে এরা কিন্তু এই আমরা মানে অনেক টাকার বিনিময়ে এই তদবির শিক্ষা কোর্সটা নিতে পারতেছে না বা নিতে পারে না। তাই সেজন্য আমরা কি করেছি, সেই ব্যক্তিদের জন্য আমাদের তদবির শিক্ষা কোর্সটি যেন তারা অনায়াসে নিতে পারে সেজন্য আমাদের কোর্সের ফিটা কমিয়ে ৭,৫০০ থেকে আমরা এখন বর্তমানে শুধু ৫,০০০ টাকা করেছি। তো এখানে আমাদের তদবির শিক্ষা কোর্সে টোটালি ক্লাস হবে ২০টি ক্লাস। ২০টি ক্লাসের মাধ্যমে আমরা আপনাদেরকে এমনভাবে শিক্ষা দিব যেগুলোর মাধ্যমে আপনি সারাটা জীবন করে খেতে পারবেন। এবং কি তদবির শিক্ষা কোর্স করার পরে যদি একবার আপনি পরিচিত হয়ে যান, ২০ থেকে ৩০ হাজার বা ৪০ হাজার টাকা ইনকামের আপনার একটা রাস্তা অবশ্যই বের হয়ে যাবে। তাই আমি বলবো, যারা মসজিদের ইমাম বা মাদ্রাসার খতিব, তাদের বেতন কম হওয়ার কারণে আপনাদের জন্য বিশেষত করে ভাবে এই তদবির শিক্ষা কোর্সটি, যারা মানুষের সামনে কষ্টের জন্য ভুগতেছেন বা সমস্যা হচ্ছে, তাই আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, আপনাদের স্বার্থে আমি তদবির শিক্ষা কোর্সের ফিটা কমিয়ে আপনাদের জন্য যেন আপনারা কোর্সটা নিতে পারেন, এই জন্য বিশেষ করে কোর্সের ফিটা কমানো। তাই বিশেষ করে যারা ভর্তি হতে চাচ্ছেন বা অনেকজনে ভর্তি হয়েও গেছেন, অনেক অলরেডি আমাদের যোগাযোগ ভিডিও নাই ছাড়তে ভর্তি হয়ে গেছেন, তাই যারা ভর্তি হবেন নতুন করে তারাও যোগাযোগ করতে পারেন। এখন বলতে পারেন যে আপনারা যে হযরত এটা কি শুধু কি মসজিদের ইমাম মাদ্রাসার খতিবদের জন্য? না, সম্মানিত হযরতগণ, এখানে যারা কুরআন পড়তে পারবে, যারা ৫ ওয়াক্ত সালাত আদায় করবে, জেনারেল শিক্ষিত ব্যক্তিরাও কিন্তু আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি ভর্তি হতে পারবে এবং ভর্তি হতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু বিশেষত একটা লক্ষণ যে নবীর সুন্নত রাখতে হবে, ৫ ওয়াক্ত সালাত আদায় করতে হবে এবং কিন্তু কুরআন পড়া জানতে হবে, তাহলে অবশ্যই ওই ব্যক্তি আমাদের তদবির শিক্ষা কোর্সটি নিতে পারবে। তো বন্ধুরা আমার, বেশি কথা না বলে আমাদের সামনে যে ১০ তারিখ আসতেছে, ১০ সেপ্টেম্বর আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি চালু হচ্ছে। যারা আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক ১০ সেপ্টেম্বর আগেই যোগাযোগ করবেন। কিন্তু এখানে আরেকটি কথা, যেহেতু আমাদের কোর্সের ফিটা খুবই কম, তাই আমরা কিন্তু একবারে পেইড করে নিয়ে আমাদের ছাত্রদেরকে আমাদের কোর্সের মধ্যে সুযোগ করে দিচ্ছি। হাদিয়া কিন্তু কম দেওয়া যাবে না, এখান থেকে কম করা যাবে না। ১, ২ নম্বরের কথা, ফুল হাদিয়া পেড করে আপনাকে আমাদের গ্রুপে প্রবেশ করতে হবে। আজ এই পর্যন্ত, সকলের কাছে দোয়া চাই, দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।